আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। একটা কমেন্ট আমার ভিডিওতে অনেক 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 পরিমাণ আসছে, যে কারণে আসলে এই ভিডিওটা আনা। আর এখন বাজে রাত্রে বারোটা, এই টাইমটায় আমি ভিডিও করছি। আসলে আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলাম এবং বেশ কাজের চাপে আর কি ভিডিওটা করতে পারছি না। তো ভাবলাম যেহেতু সবাইকে আমি কথা দিয়েছি যে আপনাদের জন্য আমি ভিডিওটা আনবো, তো ভিডিওটা নিয়ে চলে আসলাম। কমেন্টটা হচ্ছে যে আমার পাখি এত বেশি ডিম বাচ্চা কিভাবে করে? এটা হচ্ছে ফার্স্ট কমেন্ট। সেকেন্ড কমেন্ট হচ্ছে যে ভাইয়া আমাদের পাখি হচ্ছে ডিম দিচ্ছে কিন্তু বাচ্চা ফুটছে না, অনেকের পাখিতে ডিমও পারছে না, এমনকি জোড়াও দিচ্ছে না, এই এই সমস্যা আর কি। তো আমার হাতে দুইটা ওষুধ আছে, এখানে পাশে ছবি দেওয়া থাকবে ওষুধের। তো প্রথমে আমরা কথা বলবো ই সেল। ই সেল এই ওষুধটা আসলে কি কাজে লাগে? ই সেল এই ওষুধটার কাজ হচ্ছে আসলে, আমি খাস বাংলাতেই বলি, কেউ খারাপ মনে করবেন না, খাস বাংলাতেই বলি যে আপনার পাখি ডিম পাড়ে না, অর্থাৎ আপনার পাখি সেক্স করে না, অর্থাৎ মিট করে না। অনেকেই মিট মিট বললে বোঝে না, তো বলি সহবাস বা সেক্স করে না। সেক্স বা সহবাস করানোর জন্য এই ওষুধটা ব্যবহার করতে হয়, ই সেল। এটা ব্যবহার করতে হয় ঠিক আছে, কিন্তু আপনার পাখিকে এটা ব্যবহার করা কিন্তু ঝুঁকিপূর্ণ। এখন আপনি বলতে পারেন এই ওষুধটা ব্যবহার করা ঝুঁকিপূর্ণ কেন? সহবাস করলে, মানে সহবাস করার জন্য, মানুষের কথাই বলি, যা সহবাস করার জন্য মানুষের যখন শরীর গরম হয় তখন কিন্তু তাপ বা শরীরটা অতিরিক্ত পরিমাণ গরম হয়ে থাকে। আর গরমের সময় যদি এই ওষুধটা ব্যবহার করা হয়, মানে গরমে আরো গরম যদি হয়, এটা যদি ব্যবহার করা হয় তাহলে পাখির ক্ষেত্রে ক্ষতি হয়ে যায়। সেটা হচ্ছে একে তো গরম, আবহাওয়া গরম, তারপরে আপনি এই সেক্স পাওয়ারের ওষুধটা খাওয়ালেন, এতে করে পাখির শরীর এত পরিমাণ হেড হয় যে পাখিটা স্ট্রোক করে মারা যেতে পারে। এর জন্য আমি বলবো এই ওষুধটা ব্যবহার করা থেকে বিরত থাকুন। এটা ব্যবহার শুধুমাত্র সেই সময় করতে হয় যখন আপনার পাখি কোনো মতেই আর ডিম পারছে না, টোটালি মিট করছে না বা সেক্স করছে না, তখন কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে হয়। তবে এই ওষুধটা ব্যবহার করতে হবে কিভাবে সেই নিয়মটা একটু বলি। সেটা হচ্ছে শীত বা নরম আবহাওয়া, যখন ঠান্ডা আবহাওয়া থাকবে তখন এটা ব্যবহার করা যাবে। তো একটু একটু ঠান্ডা পড়বে, যখন দেখবেন যে আবহাওয়া ঠান্ডা আছে, সকাল সাতটা আটটার দিকে ওষুধটা দিয়ে দিবেন এবং বিকেল চারটার ভিতরে ওষুধের পানিটা ফেলে দিবেন। তো এটা সপ্তাহে তিন দিন খাওয়ালে আপনার পাখি কিন্তু মিট বা সেক্স করার জন্য রেডি হয়ে যাবে। এরপরে আমরা যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যালকুলাস।
এটা কিন্তু আপনি সব আবহাওয়ায় খাওয়াতে পারবেন, এটার জন্য কোনো বাধ্যবাধকতা কিচ্ছুই নেই। এখন আপনি বলতে পারেন যে আমার খামারে ছোট ছোট বাচ্চা আছে, এখন কি এই ওষুধটা আমি খাওয়াতে পারবো কিনা? আপনার পাখির ডিম দিক বা না দিক, আপনার খামারে যদি বাচ্চাও থাকে তবুও দিতে পারবেন। এটা হচ্ছে একটি ভিটামিন ওষুধ। এই ওষুধটা কখন দিতে হয়? আপনার পাখি ডিম পাড়ছে, ঠিকমতো ডিম পাড়ছে, তাওয়া দিচ্ছে, কিন্তু বাচ্চা ফুটছে না, অথবা বাচ্চা ফুটছে আপনার পাখি ওই বাচ্চাগুলোকে মেরে ফেলছে, অথবা ডিম পেড়েছে ওই ডিমটা আপনার পাখি ভেঙে ফেলছে, ভেঙে খেয়ে ফেলছে। এটার কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাব। আর ক্যালসিয়াম পূরণের জন্য এই ওষুধটা ব্যবহার করবেন, ক্যালকুলেক্স। এটাতে কিন্তু ভিটামিন আছে, তো ভিটামিনের অভাব হলে এই সমস্যাগুলো হয়। তো এই ওষুধটা আপনি মাসে একবার ব্যবহার করতে পারবেন। যে সপ্তাহে আপনি এটা ব্যবহার করবেন, মানে একটানা তিন দিন ব্যবহার করতে হবে। এই সেম নিয়ম, এই ওষুধটা দেওয়ার চার ঘন্টা পরে ওই পানিটা ফেলে দিয়ে নতুন পানি দিয়ে দিতে হবে। এর জন্য আপনাদেরকে আরেকটা নিয়ম বলি, সেটা কি করবেন জানেন? যেদিন আপনি এই ওষুধটা দিতে দিবেন, মানে মনে করেন কালকে সকালে আপনি এই ওষুধটা আপনার পাখিকে ফেলে দিবেন, আজকে রাতে আপনি পানির পাত্রটা আপনার খামার থেকে সরিয়ে ফেলবেন, অর্থাৎ তাকে পানি দেওয়া যাবে না। সকালবেলায় এই ওষুধ মিশ্রিত পানি দিবেন। সারা রাত পানি না খাওয়ার কারণে আপনার পাখিটা সকালেই ওই ওষুধ জাতীয় পানিটা খেয়ে ফেলবে। আপনার খামারে যদি পানি দেওয়া থাকে, এতে করে কি ক্ষতি হবে? আপনি যখন ওষুধ দেওয়া পানি দিবেন, এই ওষুধে একটু গন্ধ এবং পানির স্বাদ চেঞ্জ হয়ে যায়, যে কারণে আপনার পাখি এই ওষুধটা খেতে চাইবে না। এটাই হচ্ছে কারণ। এই ওষুধটা খাওয়ানোর কারণে কিন্তু আমার খামারে অতিরিক্ত বাচ্চা এবং ডিম পাড়ছে। আপনারা যদি আমার পাশে ওপেন হওয়া ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এই ভিডিওতে কিন্তু ডিম এবং বাচ্চাগুলোকে দেখাচ্ছে। আমার পাখি কিন্তু পুরা ছয় মাস কোন রকম বাচ্চা দিইনি, তারপরে আমি এই ওষুধটা ব্যবহার করেছি। এটা আমি মাসে একবার করে ব্যবহার করি, তাতে করে আমার পাখি কিন্তু এখন অনেক সুন্দর ডিম বাচ্চা করছে এবং আমি বিক্রি করে লাভবান হতে পারছি। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো আপনারা চাইলে কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন, ক্যালকুলেক্স। আর একটা কথা বলবো, ই সেল, এটা মানে খুব প্রয়োজন ছাড়া ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। যদি খুব প্রয়োজন হয় যে আপনার পাখি টোটালি মিউটেশন বা মিট করছে না, সেক্স করছে না, মানে তার সঙ্গীর সাথে টোটালি মিশছে না, তখন এটা ব্যবহার করতে পারেন তাদেরকে বাধ্য করার জন্য। তো আপনাদেরকে বলবো এই ওষুধটা ব্যবহার করার আগে আপনি অবশ্যই ভিটামিন এটা ব্যবহার করে দেখবেন, যদি তারা সেক্স অথবা মিট করে তাহলে ওই ওষুধটা ইসেল, মানে ইসেলটা আর দরকার নেই, এই ওষুধটাই খাওয়াবেন। ইসেল খাওয়ানো ঝুঁকিপূর্ণ। তো সবাই মাথায় রাখবেন, সপ্তাহে তিন দিন এটা খাওয়াতে হবে আর মাসে একবার।
তো এই ওষুধটা খাওয়ালে আশা করি আমার মতো আপনারাও প্লাস পয়েন্ট বা ভালো একটা সুসংবাদ পেয়ে যাবেন। এই ওষুধটা ব্যবহার করার পরে আমার খামারে কিন্তু এগারোটা বাচ্চা ফুটেছিল এবং পঁচিশটা মতো ডিম। তো প্রত্যেকটা ডিমে তো আর বাচ্চা হয় না, অনেক ডিম বাওয়া হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এগারোটা বাচ্চা ফুটেছিল। পরবর্তী মাসে কিন্তু বিশটা ডিমের ভিতরে প্রায় আঠারোটা মতো বাচ্চা ফুটেছিল। এটা কিন্তু ভালো রেজাল্ট। আর আমি এটাই এখনো পর্যন্ত ব্যবহার করছি রেগুলারলি। তো আপনাদেরকে জানিয়ে দিলাম, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আমাদের পাশে থাকবেন, মিঠু আর আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।